এটার দাম কত হইতাছে? এক লাখ চল্লিশ। আপনার দাম কত হইতাছে? সাইন কত? এক লাখ সাইন। হ্যাঁ, কত দাম? কত? এক লাখ আশি। দাম হইতাছে কত? দাম কয় না মানুষে? কত কয়? কত কইছে? সর্বোচ্চ কত কইছে? পঁয়তাল্লিশ প্লাস। তুমি ফালছো নাকি? দাম কত হইতাছে?
বিভিন্ন দাম হইতে।
আপনারা সাইন কত?
আমি তো দেড় লাখ টাকা চাইতেছি।
দেড় লাখ। সর্বোচ্চ কত হইছে দাম? বাইশ। চাচার গরুর দাম কত হইতাছে এটা? আপনি সাইন কত? আশি হাজার হইতাছে দাম।
ছাব্বিশ সাতাশ
এক লাখ ছাব্বিশ সাতাইশ। আর আপনারা সাইন কত? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাইতেছি।
এই দাম কত হইতাছে এটা? হ্যাঁ, আর আপনারা সাইন কত? এক লাখ আশি। কত হইতাছে দাম?
পঁয়ষট্টি।
এটা তো একবারে পিওর দেশি। হ্যাঁ,
দেশি গরু, দেশি।
আর আপনারা সাইন কত?
পঁচাশি।
এক লাখ পঁচাশি। গরু অবশ্য মোটা তাজা আছে। কত হইতাছে দাম?
দাম বিভিন্ন ধরনের গরু।
আপনারা সাইন কত? এক লাখ বিশ। হ্যাঁ, এটা তো পিওর দেশি। হ্যাঁ, এমনি সর্বোচ্চ দাম কত হইছে? পাঁচ। কত হইতেছে দাম? আশি। আর আপনারা সাইন কত? এক লাখ ষোলো হাজার। এক লাখ।
না কর্তা
অন্যান্য বাজারে চাইতে আজকে গরুর দাম কম। অন্য বাজারে চাইতে আজকে কম আছে, মানে দাম যে যে দাম চাইতাছে আর ক্রেতারা যে দাম কইতাছে এই অনুসারে। এটা আপনারা গরু কত হইতেছে দাম? কত হইতেছে? হ্যাঁ, নব্বই। আর আপনার সাইন কত? এক লাখ বিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, গরু ভিডিও করতেছি, গরু দেখতেছি।
কি ভিডিও করতেছেন নাকি?
এটা কি চাচা আপনার গরু? কত দাম হইতাছে?
দাম তো কয় না হনো, খালি দেখে
সাইন কত আপনারা?
পঁচানব্বই চলতেছে।
পঁচানব্বই। কেউ কইছে না? একজনও কইছে না?
কয় হালকা হালকা দাম কয়,
কত কয়? সর্বোচ্চ কত কয়?
সর্বোচ্চ না একেবারে দাম করে জায়গা সত্তর।
সত্তর কয়ে জায়গা। হ্যাঁ, এটা আপনারা কত দাম হইতেছে? হ্যাঁ
এটা বিভিন্ন ধরনের দাম আছে, দাম
না, আপনারা সাইন কত? হ্যাঁ, এক লাখ পনেরো হাজার। আপনার দাম কইছে না কেউ?
কইতাছে
কিরম দাম কইছে? সর্বোচ্চ কত কইছে? সাতানব্বই হাজার। তো কাছাকাছি কইছে, দাম ভালোই কইছে। কি খবর, ভালো আছে না? আপনারা গরু কত হইতেছে দাম?
আশি পঁচাশি।
আর আপনারা সাইন কত?
আমরা চাইতেছি তো এক লাখ বিশ চাইছিলাম।
এক লাখ বিশ। আশি পঁচাশি দাম হইতেছে। হ্যাঁ, তা আপনারা হচ্ছে ছোট গরু বেশি দাম কইলছি, মিছা কথা কইছি না? এটা হইতেছে বলি সাতানব্বই হাজার।
এক একজন এক এক দাম চাই।
না, এটা তো গরু সুন্দর দেখা যায়, দাগ দুগ নাই।
উঁচা বড় আছে খুব।
সর্বোচ্চ বড় গরু কোন দিকে উঠছে?
ওই পশ্চিম পাশে, পশ্চিম পাশে দেয় একটা, হ্যাঁ ওই যে লাইনে সামনে, ওই যারা যারা সামনে যা সর্বোচ্চ বলতে মিডিয়াম আর কি।
ওই যে এই লাইনেই, সেই লাইনে। আপনার গরুর দাম কত হইতাছে এটা?
আশা কথা যেটা ভাই নব্বই কইতাছে,
আর আপনারা সাইন কত?
চাইতাছি বিশ।
এক লাখ বিশ। এটা কত দাম হইতাছে?
এটা এক লাখ করতেছে।
এটা তো দেশি না, পিওর দেশি এটা?
দেশি তো দুটাই।
এই যে গলার নিচে জুল্লা রইছে, যে লিজি গাইতেছে। এটা কত দাম হইতাছে? এক লাখ। আমরা সাইন এক লাখ বিশ। আর এটা কত দাম হইতাছে?
এটা আশি পঁচাশি,
আর এটা সাইন কত?
এটা এক লাখ দশ চাইতেছে।
এক লাখ দশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা গরু কত দাম হইতাছে এটা?
আর আমরা দাম তো কোনা, খালি দেখে যা,
সাইন কত দাম?
তাই তো বরাবর না।
এক লাখ। হ্যাঁ, কেউ দাম কইছে না, তাহলে কেমন হবো?
না
চাচা, এটা আপনারা কত দাম হইতাছে এটা?
ও হ্যাঁ হ্যাঁ,
কত দাম হইতাছে?
দাম তো আমরা চাইতেছি পনেরো, এক লাখ পনেরো।
আর দাম হইছে না? কত কয় মানুষ, কত কয়?
দাম তো তারা তো কইতেছে মনে করুন যে লাখ বাইন যাবো,
লাখ বাইঙ্গে। হ্যাঁ, এটাও আপনারা দুইটাই তো দেশি না?
আর দুয়াটা বেশি করি।
এটা কত কয় দাম?
এইটাও কইতেছে তো একই দাম, আমরা দিই না তো।
অন্য দিনের চাইতে আজকে একটু কম গরুর বাজার।
এক লাখ দশ হাজারের বাড়ি কই দিই।
এটা কিনছুন নাকি? এটা কত? এক লাখ দশ না? আপনারা এটা কত দাম হইতাছে? আপনারা সাইন কত? সাইন এক লাখ দশ। এমন দাম কইছে না মানুষে? সর্বোচ্চ কত দাম কইছে? কত হইছে? সাতাশি পঁচাশি। এটা কি দেশি না একবারে দেশি না পিওর দেশি না ক্রস? সালাম আলাইকুম। না গরু দেখতাছি, আপনারা কি নেলছুন?
দাম দেখে
এটা আপনারা কত দাম হইতাছে? এটা
ভাই দাম হয়েছে না আমার।
সাইন কত দাম? কত সাইন এটা?
সাইজ আছে ভাই দুই লাখ
এটা তোমার ক্রস এটা না?
ক্রস।
কেউই দাম কইছে না?
দাম চল্লিশ পঁচল্লিশ
দুই লাখ আর এক লাখ চল্লিশ না? কয় দাঁত এটা?
যাচ্ছে না।
বয়স কত দিন?
বয়স পুরো হয়েছে, কোরবানি চলবে দুই বছর। মানে দাঁত ফেয়ার হয়েছে আর কি, ওনা যাচ্ছে না, ফালাই দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম সালাম।
কার গরু তোমার নাকি?
কিনছো?
কত দাম হইতাছে? এক লাখ দশ দাম হইতাছে। আর তুমি চাও কত?
গরু কিনে আছে তোমরা?
হ্যাঁ চাও কত?
দাম হইতেছে সাইতে পঁচিশ।
পঁচিশ। তো বালাই দাম কইছে।
তোমরা গরু কিনে আছো?
আমি কিন্তু সব গরুর দাম জিগাইতেছি, এই তুলনার মধ্যে কিন্তু বালাই দাম কইছি। হ্যাঁ
তোমরা কিনছো না তো না?
না কিনছি না, আমি দেখতাছি।
গরুটা খুব আমি তো কিনছি না মনে হয়।
তো গরু সুন্দর, দাগ দুঃখ নাই।
আসসালামু আলাইকুম।
এ তো পিওর দেশি। হ্যাঁ
না
ক্রস।
এক লাখ দশ দাম কইছে।
আচ্ছা দিই বুঝে এলা রেলা
এবারে বালাই কইছে দাম।
দিই আমরা ঘুরি।
আচ্ছা ঘুরুন, আমি একটু ঘুরে দেখি।
আচ্ছা
আপনার এটা কত দাম হইতাছে?
বেচা হয়েছে গা,
কত কত বেচা হইছে?
বেচা হয়েছে চৌত্রিশ, কালো হলে বেড়ার চৌত্রিশ বেচা হয়েছে।
হ্যাঁ, এক লাখ চৌত্রিশ।
কালো যাওয়াটা কিনছে বেড়া
ভালোই বেচছেন। এতে পিওর দেশি। হ্যাঁ,
দেশি, এটা দেশি।
আপনার এটা কত দাম হইতাছে? নব্বই। আর আপনার সাইন কতটা? এক লাখ। গরু এটা আপনারা কত দাম হইতাছে এটা? হ্যাঁ, কত দাম হইতাছে?
দাম টাম তো কইছে না, বিভিন্ন দাম হইতেছে, কি করবো আমরা চাইতে ষাট হাজার দিন
আপনারা সাইন কত? এক লাখ ষাট। কেউ দাম কইছে না?
দাম কইছে, এটা বিভিন্ন রকমের দাম কইছে, এটা কইলে লাভ নাই তো।
সর্বোচ্চ সর্বোচ্চ কত দাম কইছে?
না আপনার যদি পছন্দ তাহলে আপনার দাম কইতে পারবেন।
না কই জিগাইতেছি, সর্বোচ্চ কত দাম কইছে এটা জিগাইতেছি।
সর্বোচ্চ এটা তো ভাই বাজার খুলে করলে লাভ নেই।
বুঝছি আপনি ফেসের লোক কইতেন না, ফেসাই বাইর খালি। এটা আমি সারা সারা বাজার ঘুরে ঘুরে আমি একটা টার্গেট নিতেছি, বুঝছো?
সর্বোচ্চ যেটা
আর নেট স্যার আমি নিজেও গরু কিনবাম। সর্বোচ্চ কত দাম হয়েছে এটা কইন?
সর্বোচ্চ ভাই ন ছাব্বিশ
এক লাখ ছাব্বিশ। আর আর আপনারা চাইতেছেন কত? এক লাখ ষাট।
ষাট সাঁইত্রিশ।
তাই তো রাগ করেন না যে।
ভাই কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না, লিখো জানে বুঝছেন।
না, আপনার এটা কত দাম হইতেছে?
আমরা তো দাম হইতেছে পঁচানব্বই,
আর সাইন কত?
ষাট আছে এক লাখ বিশ,
এক লাখ বিশ।
বাজার তো কম এখন,
আজকে কিন্তু গরুর বাজার কম অন্যান্য বাজারে চাই।
গেছে বাজার আমি একটা বেচছি এক লাখ বিশ। এইটা হইলো ভাই যার তার চোখ যেটা ভাই জ্বরে, এটা হইলো হিসাব।
গত বাজারে ওই আমার এক ফ্রেন্ডের যে গরু এক লাখ টাকা বেচছি, হ্যাঁ, এই গরু তো এই বাজারে কোনো ষাট হাজার বেচত না, এরকম দামের পার্থক্য।
এক লাখ বিশ বেচছি আমি, এই যে হে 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 হে
আচ্ছা সমস্যা নাই। তোমরা নাকি
জুয়েল বন্ধু না, আমরা কিনবার আইছি।
কি কত দাম চা
আমরা জিগাইছি না, জিগাই দেখতেছি।
জিগাই দেখি।
হ্যাঁ।
এ কার গরু চাচা আপনারা? কত দাম চাই?
দাম চাইতেছি তো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আর দাম কত হইতাছে সর্বোচ্চ?
এখন আমরা গুরু, এখন আমরা কইলে তো এটা অন্যরকম,
না বিশ্বাস করবাম কইন।
এটা কইলে এটা আপনারা পছন্দ মতো আপনারা দাম কয়।
না না, সর্বোচ্চ কত দাম হইতাছে এটা খালি জানতাম চাইতেছি। কেউ তো দাম কইছে না।
দাম হয়েছে, দাম হয়েছে অল্প লাগে বাজার হয়েছে
এটা বাইঙ্গা কইন না, বাইঙ্গা কইলে বুঝবাম কেমনে?
বিশ আর আঠারো।
বিশ আর আঠারো, এক লাখ বিশ আঠারো এরকম দাম হইতাছে।
তারা বিশ কয়ে যাচ্ছে, তারা আঠারো কইতাছে আর কি।
গরু তো বড় সড়ো আছে, দামও যেটা চাইছেন এটা পারফেক্ট। গরু তো কোনো খুঁতমুত নাই না,
না, কোনো তুলনা নেই, কালো না।
তো এই অনুসারে তো দাম ঠিকই আছে। এটা পিওর দেশি না?
হ্যাঁ, বালির বছর
এক লাখ বিশ দাম কইছে, আঠারো।
বিশ তারা কয়ে দিছি,
আপনারা ছাড়বেন কত হইলে?
বিশের কথাই তো কয়ে দিছি, তারা আঠারো আর কি।
ও দুই হাজারের লেগে বাজ্যা দিছে।